আম্মা কই, এখানে আসো, এখানে। স্কুল থেকে দরগাহাটে চলে আসছি, আর জাস্ট একটু সবজি নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু অনেক শাকসবজি কেনা হয়েছে। তারপর এদিকে হাট মুরগির যে বাজার, মানে হাট বলতে মুরগি হাঁস, সেখানে গিয়ে এই হাঁস দুটো পছন্দ হয়ে গেল, আর একটা মোরগ, এটাও পছন্দ হয়েছে।
আমি দশ টাকা দিয়ে কিনি।
আর এই যে এখন পরন্ত বেলা, পরন্ত বেলার ভিউটা দেখাই, এত সুন্দর চারিদিকের পরিবেশ, মানে বেলা প্রায় শেষ, ডুবন্ত পরিবেশ, খুব সুন্দর আবহাওয়া। খানজাহান আলীর মাজার শরীফের যে মাজার শরীফের যে হাট, শুক্রবার আর মঙ্গলবার বসে সেই হাট। পরন্ত বিকেল, তারপরও কিন্তু অনেক লোকজন হাটে। এই দিকটা হচ্ছে মাঠের সাইডে, যে এখানে হাঁস মুরগি থাকে, আর ওই দিকটা হচ্ছে মাছের বাজার, সবজির বাজার। আকাশটা মেঘাচ্ছন্ন, অনেক মেঘ মেঘ, মনে হয় বৃষ্টি হবে এরকম, কারণ তো এখন বৃষ্টির মৌসুম, বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। এখানে এখনো মাঠের মধ্যে কাদা পানি একটু একটু শুকনা দেখাচ্ছে। আর এই অংশটায় থাকে কবুতর। আবিহা সে ছুটোছুটি করছে, অনেক খুশি সেরকম খোলা জায়গা পেয়ে। আর এটা হচ্ছে যে ষাট গম্বুজ ইউনিয়ন পরিষদ, আর এর সামনেরটা হচ্ছে যে কবুতরের হাট বসে এখানে। আর এটা হচ্ছে মুরগি আর হাঁস, আর ওই সাইডে হচ্ছে মাছ আর সবজি।
খাবা
ওই ভিতরে দেখা যাচ্ছে মাজার শরীফের গেট, ওখান থেকে ভিতরে দরগা শরীফে যেতে হয়, মাজার যেটা সে মাজারে যেতে হয়। এই পানি দিলে মারা যাবে, পানি দিও না,
পানি একটু খেয়েছে,
না না পানি দিও না, পানি দিলেই আরো মারা যাবে।
ও অসুস্থ হয়ে পড়ছে।
না না অসুস্থ হইলেও কিছু হবে না, কিন্তু পানি দিলে মারা যাবে। এরকম টাটকা টাটকা হাঁস মুরগি জবাই করে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু আমরা তো আসলে ফ্রিজে রাখি, যার কারণে অত বেশি স্বাদ পাওয়া যায় না। আবিহা, এগুলো বাসায় নিয়ে পরিষ্কার করতে পারবা? সত্যি তাই? এখন কি ড্রেসিং করাই নেব? হ্যাঁ, বাজার দিয়ে ড্রেসিং করবো না বাসায় নিয়ে যেই করবা?
বাসায় নিয়ে যাবো।
তুমি পারবা?
হ্যাঁ
তুমি কিচ্ছু পারবা না, পারলে ভাইয়া পারবে।
বাবা,
এই এই ওই যে, আর সাইডে আবার রাস্তা, এই যে বাজারটা হচ্ছে এরকম রাস্তার ঢালে, আর ওখান থেকে এই যে গাড়ি যাচ্ছে, এখান থেকে খুলনা, মংলা, গোপালগঞ্জ সেই রোড।
ওর গাটা গরম।
আর এখানে বিক্রি হচ্ছে মলম,
দেখো না।
মলম বিক্রি হচ্ছে।